শুরু করছি আমাদের আজকের আলোচনা জ্ঞানচক্ষু গল্প নিয়ে। জ্ঞানচক্ষু গল্পটা লিখেছেন আশাপূর্ণা দেবী, আর এই গল্পটা আশাপূর্ণা দেবীর কুমকুম নামক গল্প সংকলন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। মার্বেল শব্দটার অর্থ কি? মার্বেল শব্দের অর্থ হচ্ছে কাচ বা পাথর দিয়ে তৈরি গোলাকার বস্তু বিশেষ, যেটা খেলনা হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু এখানে মার্বেল শব্দটা তপনের বিস্ময়সূচক অর্থে ব্যবহৃত হয়েছে। দেখো, তপন কেন বিস্মিত হলো বা তপনের চোখ কেন মার্বেল হয়ে গেল? নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন, সেই সব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেশোর। অর্থাৎ তপনের নতুন মেসোমশাই একজন লেখক, আর তার বই ছাপা হয়, সেই কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এখানে আরেকটা শব্দ আছে, দেদার শব্দ। এটা শব্দের অর্থ হচ্ছে প্রচুর বা সমারোহপূর্ণ। এখন আমরা পৃষ্ঠা নাম্বার এগারো নিয়ে আলোচনা করব। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক। জলজ্যান্ত একজনকে লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা, মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। এই লাইনটা তোমাদের একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এ বিষয়ে সন্দেহ ছিল তপন তপনের কোন বিষয়ে? তাহলে বলতে হবে লেখকরা যে তপনের বাবা, ছোট মামা ও মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। আরো একটা বিষয় খেয়াল রাখবা, এখানে তপনের ছোট মামা আর মেজো কাকুর কথা বলা হয়েছে। এখান থেকে এক নম্বরের প্রশ্ন হতে পারে যে তপনের কোন মামা আর কোন কাকার কথা উল্লেখ আছে। কি বলবা তোমরা তাহলে? যে তপনের ছোট মামা আর মেজো কাকার কথা উল্লেখ আছে। তারপরে দেখো, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। তপনের কিভাবে জ্ঞানচক্ষু খুললো? তাহলে বলতে হবে এর পূর্বে তপন মনে করতো যে লেখক মানে আকাশ থেকে পড়া কোনো জীব, কিন্তু নতুন মেশোকে দেখে সে জানতে পারলো লেখক মানে আকাশ থেকে পড়া কোনো জীব নয়, সে তার বাবা কাকাদের মতোই সাধারণ মানুষ। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতো দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন। চানের সময় চান করেন আর ঘুমানোর সময় ঘুমন। চান শব্দটা, এই শব্দটার অর্থ হচ্ছে স্নান। দেখো তারপরে, তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজে সব কথা নিয়ে প্রবলভাবে তর্ক করেন, প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজেগুজে। এখানে আমি একটা লাইন তোমাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করাতে চাই যে এদেশের কিছু হবে না, এই কথাটা কে বলেছে? তাহলে বলতে হবে তপনের নতুন মেসোমশাই এই কথাটা বলেছে।
মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন। এই বিয়ে মানে ছোট মাসির বিয়ে উপলক্ষে, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছে কদিন। এখানে একটু তোমরা খেয়াল রাখবা যে মেশো কোন ছুটি উপলক্ষে ছিল, তাহলে বলতে হবে গরমের ছুটি উপলক্ষে ছিল। তারপরে তাই অহরহ জলজ্যান্ত, জলজ্যান্ত এখানে বা সজীব বা খাঁটি, তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখার সুযোগ হবেই তপনের। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। তবে তপনের বা লেখক হতে বাধা কি? তপন ভাবতে লাগলো যে তাহলে ওর লেখক হতে বাধা কোথায়? মেসোমশাই কলেজের প্রফেসর, এই লাইনটা তোমাদের একটু মনে রাখতে হবে এক নম্বরের জন্য, যে মেসোমশাই কি কাজ করতেন, তাহলে বলতে হবে কলেজের প্রফেসর। এখন ছুটি চলছে, তাই সে সেই সুযোগে শ্বশুর বাড়িতেই রয়ে গেছে কদিন। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোট মাসি সেই দিকেই ধাবিত হয়। দেখো এখানে একটা সমাসের প্রশ্ন হতে পারে সমাস থেকে, যে দিবানিদ্রা এটা কোন সমাস হবে, তাহলে কি বলতে হবে? দিবাকালীন নিদ্রা। সমাস হবে মধ্যপদ লোপী, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। তারপরে খেয়াল করো, তপন অবশ্য না আ আ করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা? ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলেই গেছে, হইচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। তপন ইতিমধ্যেই একটা গল্প লিখেছে, সেই গল্প কি করেছে, মাসি তার নতুন মেশোকে দেখাতে গিয়েছে। তখন মেশো ঘুমাচ্ছিল আর হইচই করে মেশোর ঘুম ভাঙিয়ে দিয়েছে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। এই লাইনটা একটু ইম্পর্টেন্ট আছে, এখান থেকে তিন নম্বরের প্রশ্ন হতে পারে যে তপন মাসির হইচইতে পুলকিত হওয়ার কারণ কি? তাহলে বলতে হবে যে তপন যদিও মুখে বলতেছিল যে তার গল্প মেশোর কাছে নিয়ে যেতে হবে না, তথাপি সে মনে মনে এটাই চাচ্ছিল যে মেশো যেন তার গল্প দেখে, আর সেই জন্যই সে পুলকিত বা আনন্দিত হচ্ছিল যে মাসি তার গল্প মেশোর কাছে নিয়ে গেছে। তারপরে খেয়াল করো, কারণ লেখার প্রকৃতি মূল্য বুঝলে নতুন মেসোমশাই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছেই। এই লাইন থেকে কিন্তু বেশ কয়েকবার তিন নম্বরের প্রশ্ন এসেছে, তোমাদের এটা মনে রাখতে হবে যে রত্নের মূল্য জহুরির কাছেই। এই লাইনটার তাৎপর্য কি? তাহলে বলতে হবে জহুরি যেমন রত্ন নিয়ে কারবার করে এবং জহুরি যেমন রত্নের সঠিক মূল্য বুঝতে পারে, ঠিক তেমনি মেশো যেহেতু একজন লেখক, তাই মেশো ও তপনের গল্পের প্রকৃত মূল্য বুঝতে পারবে। এই অর্থ বোঝাতেই এই লাইনটা ব্যবহার করা হয়েছে। তারপরে খেয়াল করো, একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। এখানে এই লাইনটা তোমরা মনে রাখবা যে মেশো কি বলেছিল, যে তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, আর সঙ্গে সঙ্গে আরো কি বলেছিল, যে একটু কারেকশন করে ইয়ে করে দিলে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। কারেকশন অর্থাৎ সংশোধন করলে পরেই তপনের গল্প ছাপতে দেওয়া চলে। তারপরে খেয়াল করো, তপন প্রথমটাই ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। এই লাইনটা কিন্তু এইবার মাধ্যমিক পরীক্ষায় আসছিল, অর্থাৎ দুই হাজার পঁচিশে, যে তপন কখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তাহলে এটার উত্তর হবে যখন সে দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন সে আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তারপরে খেয়াল করো, তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। মেশোর উপযুক্ত কাজ কি হবে? তপনের গল্প ছাপিয়ে দেওয়া। খেয়াল করো, মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারেন না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো। এখানে তোমাদের এই পত্রিকাটার নাম বিশেষভাবে মনে রাখতে হবে, সন্ধ্যা তারা। অর্থাৎ তপনের গল্প কোন পত্রিকায় ছাপা হওয়ার কথা ছিল? সন্ধ্যা তারা পত্রিকায়। দেখো, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। কোন কথা ওঠে? তপনের গল্প লেখার কথা। তপনের গল্প তার মেশো সন্ধ্যা তারা পত্রিকায় ছাপতে দেবে এই কথা। আর সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেশো বলে, না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে। চোখ আছে অর্থাৎ তপনের সাহিত্যিক সুলভ দৃষ্টি আছে। তারপরে দেখো, নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এই সব মাল মশলা নিয়ে বসে। তোমরা এই লাইনটা একটু বিশেষভাবে খেয়াল রাখবা, এই সব মাল মশলা নিয়ে বসে। তোমরা এই লাইনটা একটু বিশেষভাবে খেয়াল রাখবা, এই সব মাল মশলা নিয়ে বসে। এখানে মাল মশলা বলতে কি বোঝানো হয়েছে? তাহলে উত্তর বলতে হবে যে এইসব মাল মশলা বলতে তপনের বয়সী ছেলেমেয়েরা যে গল্প লিখতে গেলে রাজা রানীর গল্প, খুন জখম অ্যাক্সিডেন্ট বা না খেতে পেয়ে মরে যাওয়া, এই সমস্ত বিষয়বস্তুকে বস্তুকে কেন্দ্র করে গল্প লিখে, সেই বিষয়বস্তুকেই মেশো এখানে মাল মশলা বা উপাদান হিসেবে তুলে ধরেছেন। তারপরে খেয়াল করো, তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতি বিষয় নিয়ে লিখেছে, এটা খুব ভালো ওর হবে। এখানে আরো একটা তোমাদের শর্ট প্রশ্ন মনে রাখতে হবে যে তপন কোন বিষয় নিয়ে তার গল্প লিখেছিল? তাহলে বলতে হবে ভর্তি হওয়ার দিনের, তার প্রথম দিনের ভর্তি হওয়ার অভিজ্ঞতা নিয়ে। তাহলে বলতে হবে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা নিয়ে লিখেছিল। তারপরে দেখো, তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তারপর ছুটি ফুরালে মেশো গল্প নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গুনে। এই কথাই ভাবছে তপন রাত দিন। এই লাইনটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট এবং এই লাইন থেকে অনেকেই ভুল করে ফেলে যে এই কথাই ভাবছে তপন রাত দিন।
যখনই এরকম লাইন তোমাদের সামনে চলে আসে তোমরা ভাবো যে তপন হয়তো তার গল্প কখন ছেপে আসবে সেই কথাই ভাবছে, কিন্তু আসলে তা নয়। আসলে দেখো তারপরে উত্তরটা আছে, ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে, কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। এই কথা সে ভাবছে যে সে ছেলেবেলা থেকে রাশি রাশি শুনেছে, এখন বস্তা বস্তা পড়ছে, তাই গল্প জিনিস সম্পর্কে তার সম্পূর্ণ অভিজ্ঞতা আছে। শুধু এটাই জানা ছিল না সেটা এমন সহজ মানুষ লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা। নতুন মেশোকে দেখে তপন কি জানলো? যে মেশোর মতো সহজ মানুষ বা সাধারণ মানুষ গল্প লিখতে পারে। তারপরে দেখো, তবে আর পায় কে তপনকে? দুপুরবেলা সবাই যখন নিথর নিথর তখন তপন আস্তে একটি খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতেও যেটি মা না আনিয়ে ছাড়েনি, আর কলম নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, একাসনে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প। তাহলে বলতে হবে যে তপন কোন খাতায় গল্প লিখেছিল? তাহলে হোম টাস্কের খাতায়। কত তলার সিঁড়িতে গিয়ে গল্প লিখেছিল? তিন তলার সিঁড়িতে। কেমন গল্প লিখেছিল? আস্ত একটা গল্প লিখেছিল। তারপরে দেখো, লেখার পর যখন পড়লো গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠলো। এ কি ব্যাপার, এ যে সত্যি হুবহু গল্পের মতো লাগছে। তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপন তপনকে এখন লেখক বলা চলে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দূর দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোট মাসিকেই বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছি। খেয়াল রাখতে হবে যে তপন তার গল্প লেখার কথা সবচেয়ে প্রথমে কাকে বলেছিল? তাহলে উত্তর হবে ছোট মাসি। তারপরে দেখো, খেয়াল করো, ছোট মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড়। এখানে একটু মার্ক করতে হবে তোমাদের যে ছোট মাসি তপনের থেকে কত দিনের বড় ছিল, তাহলে আট বছরের। কাজেই মামার বাড়িতে এসে সবকিছুই ছোট মাসির কাছে, তাই এ ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানো সুরে বলে, ওমা এ তো বেশ লিখেছিস রে। এই লাইনটা তোমাদের খেয়াল রাখতে হবে যে ওমা এ তো বেশ লিখেছিস রে, এই লাইনটার বক্তাকে, তাহলে হবে ছোট মাসি। কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? আহ ছোট মাসি ভালো হবে না বলছি। আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়, রোষ তোর মেশোকে দেখাই। কিন্তু গেলে তো গেলেন তো গেলেনই যে, কোথায় গল্পের সেই আটোসাটো ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি যার জন্য হা করে আছে তপন, মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও। পৃষ্ঠা নাম্বার তেরো দেখো, এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। এখানে তোমরা এই লাইনটা একটু বিশেষভাবে খেয়াল রাখবা যে তপনের বাড়িতে কি নাম হয়ে গেছে, তাহলে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। এখানে আরো একটা জিনিস জানার আছে যে কবি কাকে বলে? যিনি কবিতা লেখেন। সাহিত্যিক কাকে বলে? যিনি সাহিত্য রচনা করেন তাকে সাহিত্যিক বলে। কথাশিল্পী কাকে বলে? এইটা তোমাদের একটু বিশেষভাবে মনে রাখতে হবে যে ছোট গল্প, উপন্যাস এই জাতীয় লেখালেখি যারা করেন তাদেরকে মূলত কথাশিল্পী বলে। কথাশিল্পী আসলে ছোট গল্পকার আর ঔপন্যাসিককেই নির্দেশ করে। হ্যাঁ, তারপরে দেখো, আর উঠতে বসতেই ঠাট্টা করছে, তোর হবে, হা বাবা তোর হবে। এটা হচ্ছে তপনের বাড়ির লোকেরা। তারপরে তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরো দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। এই লাইনটা দেখো, যেন নেশায় পেয়েছে, এই লাইন থেকেও দুই হাজার পঁচিশে মাধ্যমিকে প্রশ্ন আসে যে কাকে কিসের নেশায় পেয়েছে। তাহলে এই লাইন এর উত্তর হবে যে তপনকে নেশায় পেয়েছে, গল্প লেখার নেশায় পেয়েছে। তারপরে দেখো, তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে। বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় ঘটল সেই ঘটনা। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা। কেন হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন? বুকের রক্ত ছলকে ওঠে তপনের। এই লাইনটা বেশ ইম্পর্টেন্ট, যে তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি? তাহলে বলতে হবে যে গল্প ছেপে আসার জন্য তপন দীর্ঘ অপেক্ষা করছিল, হঠাৎ করে সে একদিন যখন দেখে তার মাসি আর মেশো তাদের বাড়িতে আসছে আর হাতে একটা সংখ্যা সন্ধ্যা তারা, তখন তার বুকের রক্ত ছলকে উঠেছিল। তারপরে দেখো, তবে কি সত্যি তাই? সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? কিন্তু তাই কি সম্ভব? পত্রিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? এই লাইনটা, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, তাহলে এই লাইনটা তাৎপর্য কি? তাহলে বলতে হবে যে তপনের লেখা গল্প যে ছাপা হবে আর সেই ছাপা অক্ষরের গল্প যে হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে, এই ঘটনাকে তপনের অলৌকিক বলে মনে হয়েছে। তারপরে দেখো, তা ঘটেছে, সত্যি ঘটেছে, সূচিপত্রে নামও রয়েছে। এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট, তোমাদের এটা মনে রাখতেই হবে, কিছু করার নেই। সূচিপত্রে নামও রয়েছে। কি নাম রয়েছে সূচিপত্রে? সূচিপত্রে নাম রয়েছে প্রথম দিন শ্রী তপন কুমার রায়। এখানে আমি স্পেশালি তোমাদের দৃষ্টি আকর্ষণ করাতে চাই যে তপনের পদবিটা কি ছিল, তাহলে রায়, এটা একটু মনে রাখতে হবে, শ্রী তপন কুমার রায়। তারপরে খেয়াল করো, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘুরে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছো তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন। এই লাইন, এই লাইনটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। কোন কথাটা? তপনের নতুন মেসোমশাই বা লেখক মেসোমশাই তপনের গল্প কারেকশন করে দিয়েছে, এই কথাটা ক্রমশ ছড়িয়ে পড়ে। তারপরে দেখো ওই কারেকশনের কথা, বাবা বলেন তাই তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। এই লাইনটা যে তাই তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো, এই লাইনটার বক্তাকে, এই লাইনটার বক্তা হচ্ছে তপনের বাবা। তারপরে দেখো মেজো কাকু বলেন, এ বিষয়ে মেজো কাকুরও একটা বক্তব্য আছে কি, তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। এই দুটো লাইন কিন্তু তোমরা স্পেশালি মনে রাখবে। হ্যাঁ, এই লাইন থেকে প্রশ্ন আসতে পারে দুই হাজার ছাব্বিশে মাধ্যমিকে যে এখানে বাবা কি বলেছিল আর মেজো কাকু কি বলেছিল। বাবা কি বলেছিল, তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। আর মেজো কাকু কি বলেছিল, তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। তারপরে দেখো, ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়। ছোট মাসি কি খায়? ডিম ভাজা আর চা। মেশো শুধু কফি। এখান থেকে কনফিউজ করার জন্য প্রশ্ন আসতে পারে যে মেশো কি খাচ্ছিল, চা নাকি কফি? তাহলে মনে রাখতে হবে মেশো হচ্ছে কফি খাচ্ছিল। তারপরে দেখো, আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা তারার সম্পাদক তপনের গল্প কোড়ে আঙুল দিয়ে ছুতো? এখন তপনের শুধু গল্পের প্রশংসাই নয়, সাথে সাথে তার মেশোর মহত্বের কথাটাও উঠে আসতেছে। বারবার যেন মনে হচ্ছে মেশোরই সমস্ত কৃতিত্ব রয়েছে তপনের গল্প ছেপে দেওয়ায়। তপন যেন কোথায় হারিয়ে যায় এই কথার মধ্যে। যখনই লোকে বলে বা বাড়ির সকলে বলে যে মেশো যদি না যেত তাহলে কি আর তপনের গল্প ছাপা হতো, তখন এই সব কথার মধ্যে তপন যেন কোথায় হারিয়ে যায়। তারপরে খেয়াল করো, গল্প ছাপা হলে যে ভয়ানক আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। কে খুঁজে পায় না? তপন। অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি। বাবা তোর পেটে পেটে এত, এই লাইনটা তোমাদের বিশেষভাবে মনে রাখতে হবে যে বাবা তোর পেটে পেটে এত, এই লাইনটার বক্তা কে? এই লাইনটার বক্তা হচ্ছে তপনের মা। তারপরে দেখো, এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। মা বলে, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেশে গলা পরিষ্কার করে। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটা লাইন তো নতুন আনকোরা, তপনের অপরিচিত। এর মধ্যে তপন কোথা? তার মানে মেশো তপনের গল্পটিকে আগা গোড়াই কারেকশন করেছে, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, নাকি অতি আহ্লাদে বাক্য হরে গেল? তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে, তপনের লেখক মেশো তপনের গল্প ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাদে উঠে গিয়ে শার্টের তলা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা, ছাপা হয় হোক না হয় না হোক। তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে।
আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। এই লাইনটা কিসের থেকে দুঃখের কিছু নেই, কিসের থেকে অপমানের? তাহলে বলতে হবে নিজের লেখা গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়ার থেকে দুঃখের কিছু নেই আর অপমানের। দেখো এখানে আরেকটা লাইন আমি তোমাদের একটু দৃষ্টি আকর্ষণ করাই, যে শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপন এই মুহূর্তে কি সংকল্প করেছিল আর তার দুঃখের মুহূর্ত বলতে কোন মুহূর্তটার কথা বলা হয়েছে, এখান থেকে বড় প্রশ্ন আসতে পারে, এখানে একটু বিস্তারিতভাবে লিখতে হবে। তাই আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।